রাজা দাউদ স্বীকার করেছিল যে তার সমস্ত পাপ, উরিয়কে হত্যা, বাতসেবার প্রতি ব্যভিচার, এটি ছিল ঈশ্বরের প্রতি নিন্দাজনক একটি কাজ, যিনি তাকে সৃষ্টি করেছেন এবং তার জীবনের প্রতিটি মুহূর্তে তাকে আগলে রেখেছেন। মনে করুন আপনি আমার বিরুদ্ধে পাপ করেছেন, আমি আপনাকে ব্যক্তিগতভাবে ক্ষমা দিতে পারি, কিন্তু আমি আপনাকে ক্ষমার গভীরতা দিতে পারি না। আমি প্রভুর বিরুদ্ধে অপরাধ দূর করতে পারি না, শুধুমাত্র তিনিই পারেন। জগতের লোকেরা বলে পাপ বলে কিছু নেই, নিজেকে পাপী মনে করা হলো সবথেকে বড় পাপ। আর এইভাবে অনেকে পাপের জন্য বাস্তবিক অঙ্গীকার করে না, তারা অনুতাপ করে না। আমরা যা করেছি তার বাস্তবতা প্রথমে স্বীকার না করা পর্যন্ত তার নিরাময় নেই, আর তাছাড়া আমাদের অবস্থা আশাহীন হতে চলেছে। আপনি যদি আপনার পাপকে ঢাকার অভিনয় করেন, আপনি যা করেছেন ঈশ্বরকে আপনি ভালো দেখানোর জন্য কাজ করেন, তবে আপনি কখনোই বুঝতে পারবেন না তার ক্ষমার গভীরতা। দাউদের পাপ ছিল বাতসেবার সাথে যৌন পাপ এবং তার স্বামী উরিয়াকে হত্যা। এক বছরেরও বেশি সময় ধরে দাউদ তার পাপ স্বীকার করতে অস্বীকার করেছিল। অবশেষে গীতসংহিতা 51 আমরা জানতে পারি কিভাবে তিনি তার পাপ স্বীকার করেছিলেন এবং ক্ষমার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলেন। কিন্তু এখন 22তম গীতে দাউদ সেই পুরো অভিজ্ঞতার দিকে আমাদের ফিরিয়ে নিয়ে যাচ্ছে এবং তিনি আমাদের সকলকে ক্ষমা চাইতে উৎসাহিত করেন। আমাদের মনে রাখা প্রয়োজন যে এটি একটি যন্ত্রণাদায়ক ব্যক্তির দ্বারা লিখিত গান, যিনি 12 মাস অপেক্ষা করেছিলেন ঈশ্বরের সাথে তার সম্পর্ককে সঠিক করার জন্য। তিনি লিখেছেন গীতসংহিতা 32, 3 এবং 4 পদ, আমি যখন চুপ ছিলাম আমার অস্থি সকল ক্ষয় পাইতেছিল, কারণ আমি সমস্ত দিন আর্তনাদ করিতেছিলাম, কারণ দিবারাত্র আমার উপরে তোমার হস্ত ভারী ছিল, আমার সরসতা গ্রীষ্মকালে শুষ্কতায় পরিণত হইয়াছিল। এখন ঈশ্বর এবং দাউদের মধ্যে নীরবতা একটি উপসাগরে পরিণত হয়েছে। ঈশ্বরের সাথে সম্পর্কে নিজের হৃদয় নির্বাচিত খুঁজে পেয়েছিল, কারণ তিনি তার পাপ স্বীকার না করার সিদ্ধান্ত নিয়েছিলেন। দাউদ তার বেদনা বর্ণনা করেছেন। আপনি যদি 32 গীতটি পড়েন তার অবস্থা সম্পর্কে বুঝতে পারবেন। এখানে তিনটি জিনিস লক্ষ্য করা যায়। সে নষ্ট হয়ে যাচ্ছিল, আমার অস্থি সকল ক্ষয় পাইতেছিল, কারণ আমি সমস্ত দিন রাত আর্তনাদ করছিলাম। ক্ষয় হওয়ার অর্থ হলো নষ্ট হওয়া। দাউদের শক্তি নষ্ট হয়ে গিয়েছিল। তার ক্ষমাহীন পাপের বোঝা বইতে বইতে সে দুর্বল হয়ে পড়েছিল। তিনি আরও বলেন যে তিনি কেবল নষ্ট হননি, কিন্তু তিনি ভারাক্রান্ত হয়েছিলেন। দিনরাত তোমার হাত আমার উপরে ভারী ছিল। ঈশ্বরের হাত দাউদের উপরে ভারী ছিল। এর অর্থ বারংবার তার অপরাধ বোধের কথা ঈশ্বর মনে করিয়ে দিয়েছিলেন। ঈশ্বরের হাত দাউদের উপর ভারী ছিল তাকে ফিরিয়ে আনার জন্য এবং তাকে তার ক্ষমার প্রয়োজনীয়তাকে অনুভব করানোর জন্য। তারপর 1 এবং 2 পদে আমরা ক্ষমার শক্তি দেখতে পাই। ধন্য সেই যাহার অধর্ম ক্ষমা হইয়াছে, যাহার পাপ আচ্ছাদিত হইয়াছে।
ধন্য সেই ব্যক্তি যাহার পক্ষে সদাপ্রভু অপরাধ গণনা করেন না ও যাহার আত্মায় প্রবঞ্চনা নেই। আমরা যখন ক্ষমাহীন জীবনের মানসিক অসুস্থতা অনুভব করি, তখন আমরা সন্দেহ করতে পারি যে ক্ষমা সম্ভব কিনা। আমরা ভাবতে শুরু করি আমাদের পাপ ঈশ্বরের ক্ষমা করার ক্ষমতার বাইরে। কিন্তু দাউদ আশার শব্দ দিয়ে তার গীত শুরু করছে। তিনি ক্ষমা পাওয়ায় তার নিজের অভিজ্ঞতা বর্ণনা করেন এবং তিনি আমাদের আশ্বস্ত করেন যে সেই অভিজ্ঞতা আমাদের জন্য সত্য হতে পারে। তিনি তার সামান্য স্বীকারোক্তিতে পাপের জন্য চারটি শব্দ ব্যবহার করেছেন। তিনি বলেন, প্রথমত এটি হলো সীমালঙ্ঘন। প্রথমত তিনি বলছেন পাপ হলো সীমালঙ্ঘন, ঈশ্বরের ব্যবস্থাকে লঙ্ঘন করা। এটি একটি তীরন্দাজের ছবি যে একটি লক্ষ্যবস্তুতে একটি তীর ছুঁড়ছে এবং সে তা মিস করেছে, কারণ সকলেই পাপ করেছে এবং ঈশ্বরের মহিমা থেকে বঞ্চিত হয়েছে। দাউদ তার পাপের নিরাময়ের অগ্রগতির ট্র্যাক করেন। তিনি আমাদের মনে করিয়ে দেওয়ার জন্য এটি করেন যে প্রতিটি ধরনের পাপ ক্ষমা করা যেতে পারে, যে কোনো পাপ। গীতরচক লিখেছেন যে ঈশ্বর বা মানুষের বিরুদ্ধে যে কোনো ধরনের পাপের ক্ষমা, তা ছোট হোক বা বড় হোক না কেন, জ্ঞাত বা অজ্ঞাত, সমস্ত পাপের ক্ষমা পাওয়া যেতে পারে এবং এই ক্ষমা ঈশ্বরের কাছ থেকে পাওয়া যায়। এখানে পাপের প্রকৃতি কোনো বিষয় নয়, বিষয় হলো ঈশ্বরের প্রকৃতি, তার নেচার। তিনি হলেন ক্ষমাশীল ঈশ্বর। তিনি সেই ঈশ্বর যিনি সীমালঙ্ঘন, পাপ, অন্যায় ও প্রতারণাকে ক্ষমা করেন। আপনি আপনার জীবনে যত বড়ই পাপ করুন না কেন, আমি এখানে আপনাকে বলতে চাই যে সর্বশক্তিমান ঈশ্বর সেই পাপ ক্ষমা করতে সক্ষম রয়েছেন। ক্ষমার সংজ্ঞাটি আকর্ষণীয়, কারণ এটি শব্দের মধ্যে জড়িয়ে আছে। ওল্ড টেস্টামেন্টে এর জন্য অনেকগুলো শব্দ রয়েছে, ক্ষমা শব্দটি, কিন্তু আপনি যদি তাদের সকলের দিকে তাকান তবে তাদের সবার ধারণা একই, রেমেটিং। এটার অর্থ দূর করা। যিশাইয় 55:7 বলে, দুষ্ট আপন পথ, অধার্মিক আপন সংকল্প ত্যাগ করুক এবং সে সদাপ্রভুর প্রতি ফিরিয়া আইসুক, তাহাতে তিনি তাহার প্রতি করুণা করিবেন। আমাদের ঈশ্বরের প্রতি ফিরিয়া আইসুক, কেননা তিনি প্রচুর রূপে ক্ষমা করিবেন। ক্রিস ব্রোঞ্জ তার বই আনপ্যাকিং ফরগিভনেসে ঈশ্বরের ক্ষমা সম্পর্কে 5টি জিনিসের তালিকা করেছেন। প্রথমত, তিনি আমাদের বলেন যে ঈশ্বরের ক্ষমা ব্যয়বহুল, যদিও এটি আমাদের জন্য বিনামূল্যে এবং এটি পাওয়ার জন্য আমরা কিছুই করতে পারি না, শুধুমাত্র এটির জন্য চাওয়া ছাড়া। ঈশ্বর আমাদের ক্ষমা করতে বলি হিসাবে তার পুত্রকে দিয়েছেন। কলসীয় তার 2 অধ্যায় 13 এবং 14 পদে বলা হয়েছে, আর ঈশ্বর তোমাদিগকে অপরাধে ও তোমাদের মাংসের অতচ্ছেদ মৃত তোমাদিগকে তাহার সহিত জীবিত করিয়াছেন, আমাদের সমস্ত অপরাধ ক্ষমা করিয়াছেন, আমাদের প্রতিকূল যে বিধিবদ্ধ হস্তলেখা আমাদের বিরুদ্ধে ছিল তাহা মুছিয়া ফেলিয়াছেন এবং প্রেক দিয়া ক্রুশে লটকাইয়া দূর করিয়াছেন।
আমরা যা কিছু ভুল করেছি যা মৃত্যুদণ্ডের যোগ্য, সর্বশক্তিমান ঈশ্বর এটিকে তার পুত্রকে ক্রুশে পেরেক গেঁথে আমাদের পাপের জন্য ক্ষমা প্রদান করেছেন। ফ্রাঞ্চ বলেন যে ঈশ্বরের ক্ষমা প্রতিশ্রুতিবদ্ধ। যখন ঈশ্বর আমাদের ক্ষমা করেন, তিনি এটি প্রতিশ্রুতি দেন যে আমরা আমাদের পাপ থেকে ক্ষমা পেয়েছি, এটি আর আমাদের বিরুদ্ধে গণনা করা হবে না। ঈশ্বরের ক্ষমা হলো প্রতিশ্রুতিবদ্ধ এবং এটি শর্ত সাপেক্ষ। এখন আমার কথা মনোযোগ দিয়ে শুনুন। ক্ষমার একমাত্র শর্ত হলো আপনি আপনার পাপ অঙ্গীকার করুন। প্রথম যোহন 1:9 বলে, যদি আমরা আমাদের পাপ স্বীকার করি, তুমি বিশ্বস্ত, আমাদের পাপ ক্ষমা করবে। তিনি জানেন আমাদের পাপ সকল, তাই ঈশ্বরকে ঠকানোর চেষ্টা করবেন না। আপনি কি করছেন তা ঈশ্বরকে বলুন। এবং বাইবেল বলে যে আপনি যদি আপনার পাপ স্বীকার করেন, তবে তিনি বিশ্বস্ত এবং ন্যায়পরায়ণ হয়ে আপনার সমস্ত পাপের ক্ষমা প্রদান করবেন। আপনাকে আপনার পাপ অ্যাকসেপ্ট করতে হবে, তাহলে ঈশ্বর তা ক্ষমা করবেন। এবং তারপর বাইবেল আমাদের বলে যে আপনি যখন আপনার পাপ স্বীকার করেন, তখন জিনিসগুলি পরিবর্তন হতে শুরু করে। আপনি যখন দাউদের মতো 12 মাস ধরে অস্বীকৃত পাপের সাথে লড়াই করছেন, তখন সব কিছু এলোমেলো হয়ে গেছে। কিন্তু যখন দাউদ তার পাপ স্বীকার করল, তখন ঈশ্বর তার পরিত্রাণের আনন্দ ফিরিয়ে দিল। দাউদ প্রার্থনা করেছিল, হে ঈশ্বর, আমাকে আমার পরিত্রাণের আনন্দ ফিরিয়ে দিন। আমরা যখন পাপ করি এবং সেটাকে অঙ্গীকার করতে চাই না, তখন আমরা পরিত্রাণের আনন্দকে হারিয়ে ফেলি এবং সেই সঙ্গে নিজেদেরকে সঠিক প্রমাণ করার রাস্তা খুঁজে বেড়াই। দাউদ বলে যে, হে ঈশ্বর, তুমি আমাকে আমার পরিত্রাণের আনন্দ ফিরিয়ে দিয়েছ। অবশেষে ঈশ্বরের ক্ষমা হলো সংযোগকারী। আপনি যখন ঈশ্বরের সাথে সঠিক হন, তখন আপনি বুঝতে শুরু করেন যে আপনি অন্য সবার সাথে সঠিক হয়েছেন। ঈশ্বরের সাথে আমাদের সহভাগিতা আছে, তারপর আমাদের একে অপরের সাথে সহভাগিতা আছে। যখন আপনি আপনার পাপ স্বীকার করেন, ঈশ্বরের সাথে সঠিক হন, আপনাকে কেবল ঈশ্বরের সাথে সংযুক্ত করে না, এটি আপনাকে এমন লোকেদের সাথেও সংযুক্ত করে যারা ঈশ্বরকে জানে। এখনও বাইবেলে এটা সত্যি এক ধরনের মূল বিষয় যা আমি চাই আপনি আজকে নিয়ে যান। গীতসংহিতা 103:11 এবং 12 পদ বলে, কারণ পৃথিবীর উপরে আকাশমণ্ডল যত উচ্চ, যাহারা তাহাকে ভয় করে তাহাদের উপরে তাহার দয়া তত মহৎ। পশ্চিম দিক হইতে পূর্ব দিক যেমন দূরবর্তী, তিনি আমাদের হইতে আমাদের অপরাধ সকল তেমনি দূরবর্তী করিয়াছেন। দ্বিতীয়ত, ঈশ্বরের ক্ষমা গভীর সমুদ্রে কিছু কবর দেওয়ার মতো।
মিখা 7 অধ্যায় 19 পদে লিখেছে, তিনি ফিরিয়া আমাদের প্রতি করুণা করিবেন, তুমি আপন লোকেদের সমস্ত পাপ সমুদ্রে অগাধ জলে নিক্ষেপ করিবে। পৃথিবীর গভীরতম সমুদ্রে যান এবং উপলব্ধি করুন যে সর্বশক্তিমান ঈশ্বর আপনার সমস্ত পাপ গ্রহণ করেছেন এবং তিনি এটিকে সমুদ্রের গভীরতম অংশে, সর্বনিম্ন অংশে সমাধিত করেছেন। এটি কখনো ফিরিয়ে আনা হবে না। 3 নম্বর, ক্ষমা হলো পিছনে কিছু ফেলে দেওয়ার মতো। যিশাইয়া 38:17-তে বলা হয়েছে, তুমি তো আমার সমস্ত পাপ তোমার পশ্চাৎ ফেলিয়াছ। এটার অর্থ এই যে আপনি তাদের দেখতে পাচ্ছেন না, তারা আর ফিরে আসবে না। ঈশ্বর তোমার পাপ দেখবেন না। এটি নিউ টেস্টামেন্টে বলা হয়েছে, ঈশ্বর আপনার সকল পাপ তুলে নিয়েছেন। চতুর্থত, ঈশ্বরের ক্ষমা পাপের অস্তিত্বকে আপনার জীবনে মুছে ফেলার মতো। যিশাইয় 44:22 পদে লেখা হয়েছে, আমি তোমার সব অপরাধ মেঘের মতো সরিয়ে ফেলেছি, তোমার সব পাপ সকালের কুয়াশার মতো দূর করেছি। ঈশ্বর একটি মেঘ নিয়ে এসেছেন এবং তিনি শুধু তা নিয়ে এসেছেন এমন নয়, এমনকি সেই মেঘে আপনার সমস্ত পাপ ঢেকে দিয়েছেন, মুছে দিয়েছেন। তারপর ঈশ্বরের ক্ষমা হলো তিনি আমাদের পাপ আর স্মরণ করবেন না। আমি তাদের অন্যায়, তাদের পাপ, তাদের জন্য আমি করুণাময় হব, আমি আর তোমার পাপ স্মরণ করব না। আমি এখানে আজ আপনাদের বলতে এসেছি যে যখন আপনি সর্বশক্তিমান ঈশ্বরের কাছে আপনার পাপ স্বীকার করেন, একজন খ্রিস্টান হওয়ার আগে বা একজন খ্রিস্টান হিসাবে আপনি বিশ্বাস করার পর থেকে পাপ করছেন, যখন আপনি ঈশ্বরের সামনে আপনার পাপ স্বীকার করছেন, আমার কথা মনোযোগ দিয়ে শুনুন, ঈশ্বর বলছেন তিনি তা ভুলে যাবেন। আসুন 5 নম্বর পদে ক্ষমার এই প্রক্রিয়াটি দেখুন, কিভাবে এটি কাজ করছে। গীতসংহিতা 32:5 বলা হয়েছে, আমি তোমার কাছে আমার পাপ স্বীকার করিলাম, আমার অপরাধ আর গোপন করিলাম না। আমি কহিলাম, আমি সদাপ্রভুর কাছে নিজ অধর্ম স্বীকার করিব, তাহাতে তুমি আমার পাপের অপরাধ মোচন করিলে। দাউদ তার পাপে নীরব থাকা থেকে দূরে সরে এসেছেন, তারপর পাপকে আড়াল না করে স্বীকার করেছেন। যখন আমরা প্রভুর সাথে সৎ থাকি, তখন তিনি আমাদের কথা শোনার প্রতিশ্রুতি দেন যে তিনি আমাদের ক্ষমা করতে প্রস্তুত। দাউদ পাপ করার পর পাপের ফল বহন করেছে, কিন্তু তিনি আমাদের বোঝাতে চাইছেন আমাদের কি করতে হবে। আপনি এটিকে ঈশ্বরের সামনে সত্যের সাথে নিয়ে উপস্থিত হন, আপনার হৃদয়কে তার কাছে ঢেলে দেন এবং আপনি যা করেছেন তাকে বলুন এবং আপনাকে ক্ষমা করতে বলুন, এবং তিনি তা করবেন। আমরা গেম খেলি, কিন্তু ঈশ্বর গেম খেলে না। তার ক্ষমার প্রতিশ্রুতি লক্ষ্য করুন অবশেষে 1 এবং 2 পদে, ধন্য তিনি যার পাপ ক্ষমা করা হয়েছে, যার পাপ ঢেকে রাখা হয়েছে। ধন্য সেই ব্যক্তি যার কাছে প্রভু অন্যায় অভিযোগ করে না। ধন্য সেই মানুষটি।
আপনি কি এই শব্দগুলি আনন্দের অভিব্যক্তি শুনতে পাচ্ছেন? ধন্য শব্দটি সুখের আর একটি শব্দ। সুখী তারা যাদের পাপ ক্ষমা করা হয়েছে। সত্য এখানে এতটাই অবিশ্বাস্য যে এত বিপ্লবী আপনাদের জীবন চিরতরে পরিবর্তিত হতে বাধ্য যদি আপনি এটি উপলব্ধি করেন। যখন ঈশ্বর আমাদের ক্ষমা করেন, তিনি আমাদেরকে তার উপস্থিতিতে স্বাগত জানায়, যেখানে আনন্দের পরিপূর্ণতা। আমাদের জন্য ঈশ্বরের ক্ষমা চিরকালের জন্য আনন্দদায়ক, পাপের বোঝাকে একটি আনন্দদায়ক গানে পরিণত করে। আপনি যদি একজন বিশ্বাসী হন এবং আপনি যদি খ্রিস্টকে আপনার ত্রাণকর্তা হিসাবে গ্রহণ করেছেন, বা আপনি যদি একজন বিশ্বাসী নাও হন এবং আপনি যদি খ্রিস্টকে গ্রহণ করেছেন বলে আপনার পাপ ক্ষমা করা হয়েছে, তাহলে কত ভালো আশীর্বাদের। আপনার কি এই প্রশ্ন, কেন আমি আমার অপরাধ বোধ থেকে মুক্ত হতে পারছি না? ঈশ্বরের ক্ষমা আমাদের সাথে কয়েকটি উপায়ে কথা বলে এবং আমি আপনাকে দুটি জিনিস শেখাবো। যেহেতু ঈশ্বর আমাদের ক্ষমা করেছেন, তাই আমাদের অবশ্যই তার ক্ষমা গ্রহণ করতে হবে। এটাই আমরা করতে পারি। পর্যায়ক্রমে আমি লোকেদের এই কথা বলতে শুনি, ভালো, আমি জানি ঈশ্বর আমাকে ক্ষমা করেছেন, আমার স্ত্রী আমাকে ক্ষমা করেছে, অথবা আমার স্বামী আমাকে ক্ষমা করেছে, কিন্তু আমি নিজেকে ক্ষমা করতে পারি না। এখনও যারা আমাকে এটা বলছে তাদের আমি একটু কঠিন হয়ে বলছি, কারণ আমি সাধারণত বলি, ওহ, তাহলে আপনার ক্ষমার মান ঈশ্বরের চেয়ে বেশি। তবে আমি আপনাকে এমন কিছু ব্যাখ্যা করতে চাই যে আমি সত্য বলে বিশ্বাস করি। আমাদের নিজেদের ক্ষমা করার জন্য বলা হয় না। আমাদের কাজ হলো আমাদের পাপ স্বীকার করা এবং ঈশ্বরের ক্ষমা লাভ করা। যতদূর আমি জানি, তার কাজ হলো আমাদের ক্ষমা করা এবং আমাদের অধার্মিকতা থেকে দূর করা। আত্মক্ষমা সম্পর্কে বাইবেলে কিছু লেখা নেই। আপনি দেখুন, ক্ষমা এমন কিছু যা দুটি পক্ষের মধ্যে ঘটে থাকে। নিজেকে ক্ষমা করার চেষ্টা করা আপনার নিজের হাত নাড়ানোর চেষ্টা করার মতো হবে। আপনি নিজেকে ক্ষমা করতে পারেন না। অন্য কোনো কিছু থেকে ঈশ্বর চান আপনি আপনার অপরাধবোধ থেকে মুক্ত থাকুন, এই অনুভূতি থেকে যে আপনি ভুল করেছেন বা আপনি অন্যায় করেছেন। তিনি চান তার যা আছে তা আপনাকে গ্রহণ করতে। তিনি যা করেছেন তা যদি আপনি ধন্যবাদ জানিয়ে গ্রহণ না করেন, তবে আপনি কখনোই মুক্ত হতে পারবেন না। এটা বিশ্বাস করা যে তিনি আপনাকে ক্ষমা করেছেন। যেহেতু ঈশ্বর আমাদের ক্ষমা করেছেন, তাই আমাদেরকে তার ক্ষমা গ্রহণ করতে হবে। আমি কিছু বাক্য পড়তে যাচ্ছি, এটি শুনুন। এফিসীয় 4 অধ্যায় 32, তোমরা পরস্পর মধুর ভাব ও করুণাচিত্ত হও, পরস্পরকে ক্ষমা করো। কি করে? যেমন খ্রিস্ট তোমাদিগকে ক্ষমা করিয়াছেন। কলসীয় 3 অধ্যায় 12। অতএব ঈশ্বরের মনোনীত হিসাবে পবিত্র ও প্রিয় লোকদের প্রতি কোমলতা, করুণা, দয়া, নম্রতা, দীর্ঘ সহিষ্ণুতা, একে অপরের প্রতি সহনশীলতা এবং যদি অন্যের বিরুদ্ধে অভিযোগ থাকে তাকে ক্ষমা করো, যেমন খ্রিস্ট আপনাকে ক্ষমা করেছেন, আপনাকেও তাই করতে হবে। বাইবেল বলে যে ঈশ্বর আমাদের তার ক্ষমা দিয়েছেন। এখন তিনি আমাদের বলছেন, আমি আপনাকে যে ক্ষমা দিয়েছি, আমি চাই যে আপনি সেই ক্ষমার মধ্যে পৌঁছান এবং সেই ক্ষমা গ্রহণ করুন। অন্যকে ক্ষমা করার জন্য ব্যবহার করুন। আপনি কখনো অন্যকে কিছু দিতে পারবেন না যা আপনার কাছে নেই। বাইবেল বলে যে যেইভাবেই হোক এটি করতে, আপনি যদি ভুল করেন তবে আপনি যান এবং এটা ঠিক করুন। যখন ঈশ্বর আমাদের ক্ষমা করেন, আমরা তা গ্রহণ করি, আমরা আমাদের পাপ থেকে মুক্ত হয়ে যাই। তখন আমরা যাদের প্রতি অসন্তুষ্ট তাদেরকেও ক্ষমা করি। আমরা আমাদের তিক্ততা থেকে মুক্ত হয়েছি এবং আমরা সুস্থতা লাভ করেছি। মণ্ডলী হল ক্ষমাপ্রাপ্তদের সম্প্রদায়। আমাদের সবাইকে ক্ষমা করা হয়েছে। আমাদের সকলকে অন্যদের দ্বারা ক্ষমা করা হয়েছে এবং যদি আমরা সৎ হই তাহলে সকলকে ক্ষমা করে দিতে হবে। যদি কেউ বাকি থাকে তাকে ক্ষমা করতে হবে খ্রিস্টের দেহ হিসাবে। আমরা জানি আমরা কতটা ধন্য, কারণ আমাদের পাপ ক্ষমা করা হয়েছে। যখন কেউ আপনার প্রতি এমন কিছু করে যা আপনাকে গভীর আঘাত দেয়, খ্রিস্ট আপনাকে তার ক্ষমা বিনামূল্যে উপহার দিতে চান। যদি আপনি তা করেন তবে আপনি ক্ষমাপ্রাপ্ত সম্প্রদায়ের একটি অংশ হয়ে উঠতে পারেন এবং আপনি আর কখনো ঈশ্বরের সামনে আপনার পাপের মুখোমুখি হবেন না। ক্ষমা করতে হলে আমাদের একটা কাজ করতে হবে। আমাদের অবশ্যই ঈশ্বরের ক্ষমা চাইতে হবে এবং লাভ করতে হবে। আমরা যখন ঈশ্বরের ক্ষমা গ্রহণ করি তখন আমরা অন্যদের ক্ষমা করতে পারি। আমরা অন্যদের সেটা দিতে পারি না যা আমরা নিজেরা এখনও ঈশ্বরের কাছ থেকে পাইনি। একজন ক্ষমাশীল ব্যক্তি ভালো করে জানেন কিভাবে অন্যকে ক্ষমা করতে হয়। তাই ঈশ্বরের ক্ষমা প্রাপ্তি আসে যখন আমরা তার পুত্র যীশু খ্রিস্টকে গ্রহণ করি এবং আমরা যখন খ্রিস্টকে আলিঙ্গন করি আমাদের জীবনে প্রভু এবং ত্রাণকর্তা হিসাবে, আমরা আমাদের সমস্ত পাপ থেকে শুচি হই।
Accept what he has done. If you do not accept it by thanking him for it and receiving it, you will never be free. It's one thing to believe that he forgives you. It's another thing to receive his forgiveness. Lord God, I receive your forgiveness for my sin. Since God has forgiven us, we have to accept his forgiveness. And for all of us who are believers, here's the hard one. Since God has forgiven us, we have to forgive others. Oh, Pastor.